ভাইরে ভাই, মাথা নষ্ট করা একটা সেটিংস। এই সেটিংসটা যদি আপনি আপনার মোবাইলে করে রাখেন তাহলে আপনার মোবাইল নিরাপত্তা, কারণ আপনার এই মোবাইলটা যে কেউ হাতে নেয়, তো অনেক পোলাপানে হাতে নিতে পারে, মানে বিভিন্ন কত রঙের কত মানুষ আছে না, ওরা হাতে নেয়, হাতে নিলে তো অনেক সমস্যা, অনেক পার্সোনাল জিনিস থাকে। তো দেখেন আমি আমার মোবাইলের মধ্যে এমন একটা সেটিংস করে রাখছি, এই যে দেখেন যেখানে প্রবেশ করবেন এখানে লক চাইবো, ঠিক আছে। এই লকটা আপনি কিভাবে করবেন, এখানে না শুধু যে যে ফাইলগুলোর মধ্যে আপনি লক লাগাইতে চাইতেছেন ওইগুলোর মধ্যে এরকম ভাবে লক লাগাইতে পারবেন। কোনো কিছুর মধ্যে ইউটিউব, ফেসবুক কোনো কিছুর মধ্যে ঢুকতে পারবো না আপনার পাসওয়ার্ড ছাড়া। তো এই কাজটা কিভাবে করবেন চলেন দেখে আসি। প্রথমে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে এখানে সার্চ বারে লিখতে হবে অ্যাপ লক pro. অ্যাপ লক pro লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে অ্যাপটা আমি ইনস্টল করে রেখেছিলাম, তো ওপেনে ট্যাপ করতেছি। ওপেনে ট্যাপ করার পরে তো এখানে একটা পিন সেট করতে হবে। তো পিন আমি দিয়ে দিলাম 445566। নেক্সট টাইম আবার দিতে হবে 445566। দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যাপ লকে ট্যাপ করবেন, পারমিশনে অ্যালাউ করে দিবেন, ওকে। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখেন আপনি কোন কোন অ্যাপগুলা লক লাগাইতে চান, ফাইলস, তারপরে ইমো, এগুলো দেখে দেখে আপনি যেটা মধ্যে ট্যাপ করতেছেন এটা কিন্তু লক হয়ে যাইতেছে, ঠিক আছে। যেমন আমি ঢুকে আপনাকে দেখাই, গ্যালারির মধ্যে আমি লক লাগাইছি, তো গ্যালারিতে ঢোকার পর এই দেখেন এখানে পিন চাইতেছে, ঠিক আছে। তো পিন চাইতেছে, পিনটা যদি আপনি দেন তাহলে খুলবো 445566, ব্যাস খুলে গেল। কারণ আপনার মোবাইল তো অনেকে হাতে নেয়। তো এই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।